আসসালামু আলাইকুম। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত তোমাদের সমস্ত রকমের মন্দ কাজ থেকে তোমাদেরকে দূরীভূত করবে। এই মন্দ কাজে অনেক রকম কোয়ালিটি আছে। যাই হোক, আমি সেই দিকে আর যাচ্ছি না। মানে এ টু জেড পর্যন্ত যত রকমের খারাপ কর্ম, সমস্ত কর্ম থেকে সালাত আপনাকে আমাকে বাঁচিয়ে দেবে। এরপরে নিচে লাইনে রয়েছে ওয়ালা জিকরুল্লাহ আকবার, জিকির অতি মহান। সালাতের পরে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জিকির হলো অতি মহান একটা ইবাদত। তাহলে এখানে জিকির বলতে আমরা কি বুঝি? জিকির বলতে শুধু আল্লাহু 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 আল্লাহু, কেউ আবার আল্লাহু আল্লাহু ঘাড় লড়ে লড়ে করে, হুম, এটা আপনি যতই করুন না কেন এতে কোনো ফায়দা আসবে না। তাহলে এর আসল কারণটা কি? আসল কারণটা হলো আমাকে জানতে হবে যে জিকির বাংলা অর্থ কী। জিকিরটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্মরণ। কিসের স্মরণ? আমাকে উঠতে বসতে খেতে শুতে সর্বতরই সর্ব অবস্থায় আমাকে স্মরণ করতে হবে যে আমার আল্লাহ আমাকে দেখছে। যেমন সালাতে যখন আমি আপনি দণ্ডায়মান হয়, সেই সালাতের প্রথম উদ্দেশ্য হলো আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে। তাহলে এই সালাতের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহ আর আল্লাহর সঙ্গে বান্দা দেখা দেখে হয়। আর এই জিকির স্মরণ এর হকিকতটা হলো, আপনি যখন বা আপনি যখন বাজারে যাচ্ছেন কোনো কিছু ক্রয় করার জন্যে, তাহলে আমাকে সেই বাজারে মাছ বলো কোনো সবজি বলো কিনতে গেলাম, আমি তার সেই মালটা ক্রয় করার জন্যে যেন অবৈধভাবে কোনো কিছু না আমি গ্রাস করি। কারণ তখন আপনাকে আমাকে ভাবতে হবে যে আমার আল্লাহ আমাকে দেখছে।
আল্লাহ আমাকে দেখছে, আল্লাহর কথাটা আমাকে আপনাকে স্মরণ করতে হবে। আমার হাত দ্বারা কোনো কিছু করার জন্যে সে করার আগে আমাকে চিন্তা ভাবনা করতে হবে যে এই হাত দ্বারা কোনো অবৈধ কাজ হচ্ছে কি না। আমাকে চেষ্টা করতে হবে সর্বদা হাত দ্বারা বৈধ কাজ করার, কারণ আমার আল্লাহ আমাকে দেখছে, এটাকে অন্তর থেকে স্মরণ করা। আমার চোখ দ্বারাও তাই, চোখ দ্বারা হয়তো বাই চান্স কোনো কিছু খারাপ ছবি পড়ে গেল ঠিক আছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে একটা জিনিসকে বারবার, যেমন একটা নেকের ছবি বারবার দেখা যাবে না, কারণ এখানেও ভাবতে হবে আল্লাহর কথা বা আল্লাহকে স্মরণ করতে হবে যে আল্লাহ আমাকে সর্বদাই আমাকে দেখছে, ফলো করছে। আমার পাটাও, পা বাঁকা রাস্তায় চলছে না সোজা রাস্তায় চলছে, আমার পা সর্ব অবস্থায় সব সময় যেন সোজা সরল পথে চলে, বক্র পথে যেন পা না যায় বা না বাড়ানো হয়। স্মরণ, এখানে স্মরণ যে আমার আল্লাহ আমার দেখছে। আমি খাবার খাচ্ছি, সেটা বৈধ না অবৈধ, হারাম না হালাল, সেটাকে আমাকে কালেকশন করতে হবে। সেটা তখনও আমাকে চিন্তা করতে হবে যে না, আমার আল্লাহ আমাকে দেখছে, এটা হারাম না হালাল তিনি ভালো জানেন, আমাকে ওটা স্যাটিসফাইড করতে হবে। তা জীবনে প্রতিটি পদক্ষেপই ওই রকম আমাকে বা আপনাকে স্মরণ করতে হবে। কাকে স্মরণ করতে হবে? আল্লাহকে। এর পেছনেও যারা সুফিবাদের তরিকার লোক আছে তারা হয়তো বলবে যে যাকে দেখি নাই তাকে স্মরণ করা যায় কি করে? কথাটা ঠিক। তাহলে যেমন কোরআন বলছে রসুলের অনুসরণ আল্লাহরই অনুসরণ, রসুলের ইত্তেবা আল্লাহরই ইত্তেবা, রসুলের ভালোবাসা আল্লাহরই ভালোবাসা, রসুলের দেখা আল্লাহরই দেখা। তাহলে আপন রসুলকে দেখুন, আপন রসুলকে স্মরণ করুন, তাহলে আল্লাহ স্মরণ করা হয়ে যাবে। তাহলে আপনাকে আমাকে সর্ব অবস্থায় স্মরণ করতে হবে আপন রসুলকে, যে আমার রসুল আমার চোখের সামনে রয়েছে, আমার সাথে আছেন, আমার শ্বাস প্রশ্বাসের সঙ্গে আছেন। যেমন সূরা তওবা, লাকাদ জাআকুম রুসুলুম মিন আনফুসিকুম, আল্লাহ বলছে আমি প্রতিটি শ্বাস প্রশ্বাসের সঙ্গে আমি তোমাদের কাছে একটা রসুল নির্বাচন করেছি। তাহলে এই রসুল, এটা হকিকতের কথা, হয়তো এই ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকে বলা যাবে ঠিকই, কিন্তু সবাই ঠিক মতন বোঝার চেষ্টা করবে না, অন্যরকম মাইন্ড নিয়ে বসে থাকবে। যাই হোক, তাহলে জিকির যে অতি উত্তম সর্বমহান ইবাদত, সালাত থেকেও সে জিকির আল্লাহ করলে হবে না, সোবান আল্লাহ করলে হবে না, আলহামদুলিল্লাহ করলে হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বললেও হবে না। সোবান আল্লাহ বললাম, আলহামদুলিল্লাহ বললাম, লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আল্লাহু আকবার বললাম, কিন্তু খাবারের দিকে লক্ষ্য করলাম না, জুবানের দিকে লক্ষ্য করলাম না, দৃষ্টিপাতের দিকে লক্ষ্য করলাম না, হাতের কর্মের দিকে লক্ষ্য করলাম না, পায়ের কর্মের দিকে লক্ষ্য করলাম না, জুবানের দিকে লক্ষ্য করলাম না, কী হলো? অনবরত লাগাতার যদি আমরা আল্লাহ আল্লাহ সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলি, তাহলে চিৎকার চেঁচামেচি করাই সার হবে, কাজের বল কিছুই হবে না। তাহলে এখান থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে যে জিকির, আল্লাহ জিকির করতে হলে রসুলের জিকির করতে হবে। হ্যাঁ, রসুলের স্মরণ আল্লাহরই স্মরণ। আল্লাহ কখনো বলে না যে না আমাকে স্মরণ করলে আমার রসুলের স্মরণ করা হবে, আমাকে ভালোবাসলে আমার রসুলকে ভালোবাসা হবে, আমাকে দেখলে আল্লাহকে দেখা হবে, এ কথা কখনো আল্লাহ বলে নাই। কি বলেছেন? যে রসুলের স্মরণ আমার স্মরণ, রসুলের দেখা আমার দেখা, রসুলের মহব্বত আমার মহব্বত, রসুলের ইত্তেবা আমার ইত্তেবা। তা সুতরাং আমাদেরকে সর্ব অবস্থায় আপন রসুলকে সামনে রাখিয়ে আমাদের কথা বলতে হবে, কর্ম করতে হবে, চলাচল করতে হবে এবং জবান দ্বারা যেন কোনো অশ্লীল কর্ম, অশ্লীল কথা না বের হয়। এই হলো জিকিরের সারমর্ম। তাহলে জিকির করব, তার আগে আপন কর্মগুলো আমাদেরকে ভালো করতে হবে। আর আপন কর্ম যখন ভালো হবে সেটাই হবে সৎকর্ম। আর সৎ কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র কোরআনে শতাধিক আয়াত লিখেছেন যে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাত, ঈমান ও সৎ কাজের বিনিময়ে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছে। সুতরাং সালাত করি আর জিকির করি আর তসবিহ করি, করুন, করতে নিষেধ নাই। তার আগে যেগুলো বললাম, আমাদের হাতের কর্ম, চোখের কর্ম, পায়ের কর্ম, জুবানের কর্ম, এগুলো আমাদের ঠিক করতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের আহারটাকেও ঠিক রাখতে হবে। ভিডিওটা শুনে যদি ভালো লাগে শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ।